একটু যদি সময় পাওয়া যেত।
হুম, হোম মিনিস্ট্রি কোনো রকম রিস্ক নিতে চায় না। কাল থেকে পুজো, একটা দুর্ঘটনা ঘটলে ক্যাজুয়ালিটি বিরাট। অফিসার, খয়রাগড়ের বাড়িটার আসল মালিক তো আদিল শেখ আর ইমতিয়াজ হোসেন।
ম্যাডাম, বছর তিনেক আগে শেখ আবেদিনের থেকে ওরা এই বাড়িটা ভাড়া নিয়েছিল। তখন বাড়িটা একতলা ছিল, পরে কিনে দোতলা করা হয়। ব্লাস্টের পর থেকে শেখ আবেদিন এবং তার ভাই আসগার আলী গা ঢাকা দিয়েছে।
বাঙালির কপালে লেখা আছে সকাল সকাল বাজার দৌড়।